গৃহপ্রবেশ সিরিয়ালে রাতের খাবারে কী রান্না হবে এটা নিয়ে বাড়ির সবাই চিন্তিত হতে থাকে। আর মোহনাকে শুভ বলে ওঠে, এবার বুঝতে পারছো একটা সংসার সামলানো শুধু মুখের কথা না। আর এই কথা বলেই শুভ বাড়ি থেকে চলে যায়। আর মোহনা ডোনাকে বলতে থাকে, শুভ বাড়িতে নেই, এই কথা তোমাকে ঠাম্মির কাছে গিয়ে বলতে হবে। আর ডোনা আদ্রিতের ঠাম্মির কাছে গিয়ে বলতে থাকে, বাড়িতে যে অমঙ্গল ঘটছে তাতে একটা সত্যনারায়ণের পুজো করা যেতে পারে, কিন্তু আমি তো পুজোর কিছুই পারি না। আর আদ্রিতের ঠাম্মি বলতে থাকে, না পারার কি আছে, আমি শুভকে বলে দেব, ও সব কিছু গুছিয়ে দেবে। আর আদ্রিতের ঠাম্মির কাছ থেকে ডোনা চলে গেলে আদ্রিতের ঠাম্মির কাছে শুভ চলে আসে এবং বলতে থাকে বাড়িতে একটা সত্যনারায়ণ পুজো করতে হবে। আর শুভ বলে, তোমাকে কোনো চিন্তা করার কারণ নেই ঠাম্মি, আমি সব কিছু ব্যবস্থা করছি। আর শুভ যখন সৌমিতকে ডাকতে থাকে তখন মোহনা বলে, সৌমিত কোথায় গেছে আমি কিছুই জানি না। আর শুভ বলে, ঠিক আছে, তোমার কথা কেউ জিজ্ঞাসা করলে। আর শুভ বলে, ঠিক আছে, আমার কথা কেউ জিজ্ঞাসা করলে বলবে আমি পুজোর বাজার করতে গিয়েছি। আর ঠিক সেই সময় আদি মোহনাকে বলতে থাকে, তুমি এখানে কি করছো মোহনা? আর মোহনা আদিকে বলতে থাকে, শুভ এই অবস্থায় বাড়ি থেকে কিছু না বলে চলে গেল, এই রায়বাড়ির কাউকে একবার কিছু বলে যাবার প্রয়োজন মনে করলো না। আর আদি এটা শুনতে পেয়ে শুভর জন্য বাজারের দিকে রওনা হয়ে যায়। আর মোহনা আকাশকে ফোন করে বলে, আমি অর্ধেক কাজটা করে দিয়েছি দাদা, এবার বাকি যে কাজটুকু আছে তুই করে দে। অন্যদিকে বাজার শেষে শুভ যখন অনেক জিনিসপত্র নিয়ে গাড়িতে উঠছিল তখন আদি দেখতে পায় শুভর অনেক কষ্ট হচ্ছে। আর ঠিক সেই সময় আদির সামনে আকাশ এসে শুভকে সাহায্য করতে চাইলে শুভ সাহায্য নিতে রাজি হয় না। আর শুভকে আকাশ অয়নের কথা বললে শুভ গাড়িতে উঠে চলে যায়। আর এটা আদি দেখার সঙ্গে সঙ্গে একটা রিক্সা নিয়ে শুভদের গাড়িকে ফলো করতে থাকে। আর গাড়িতে ওঠার পরপরই শুভকে আকাশ বলে, আপনি হঠাৎ অয়নাকে নিয়ে এত সাহায্য করতে চাইলেন কেন আমাকে? আর আকাশ বলে ওঠে, আমার কোনো সমস্যা নেই অয়নাকে নিয়ে, কিন্তু যদি ওর কথা কেউ জানতে পারে তাহলে ওর নিজেরই সমস্যা হবে। আর হঠাৎ করেই আকাশকে ফোনে ফোন করে বলতে থাকে। আর আকাশ অনেকক্ষণ ধরে ফোনে কথা বলে আসে। আর হঠাৎ করেই শুভ বাড়িতে চলে আসে আর আকাশকে পুজোর সব জিনিসপত্র শুভর গাড়ি থেকে নামিয়ে দেয়। আর শুভ বলে, আপনি অয়নার কাছ থেকে সবসময় দূরে থাকবেন। আর আকাশ বলে ওঠে, এটা তো আর সম্ভব নয়। আর দূর থেকে আদ্রিত সেখানে চলে আসে এবং বলতে থাকে, আমার ইগনোর করার একমাত্র কারণ কি এই আকাশ? আজ আমাকে তোমার এই প্রশ্নের উত্তর দিতে হবে শুভলক্ষ্মী। তো বন্ধুরা, গৃহপ্রবেশ সিরিয়াল ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।